আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানবেন, একজনকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি প্রতিনিয়ত দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন আপনি। কেন পাঠাবেন? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি নানান মাধ্যম। যখন সঠিক বিনিময় মূল্য জানবো তখন আমাদের আর্থিকভাবে লাভবান হওয়ার সময় বেঁচে যাওয়া হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পেয়ে থাকে। অবশ্যই আপনার মতামত কমেন্টস করবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন তিনশো আঠারো টাকা। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম যা ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। মনে রাখবেন, এ সকল সিস্টেম অবলম্বন করতে গেলেও আপনি টাকা রেটে যে পার্থক্য বা পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই সর্বোচ্চ রেট পাওয়ার চেষ্টা করবেন এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করবেন। গোল্ড খরিদ করবেন, গোল্ড খরিদ করার আগে ইনশিওর হয়ে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করবেন, এটা মজুরি মূল্য কত নিচ্ছে এবং আপনি কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আর ঠকতে না চাইলে অবশ্যই আপনাকেই সর্বোচ্চ সতর্ক হতে হবে। আজ ওমান মার্কেট থেকে আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করতে পারছেন ছয় ক্যারেটের এক গ্রাম দশ ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম সতেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম তেইশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম তিরিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পঁয়ত্রিশ ওমানি রিয়ালে, বাইশ ক্যারেট এক গ্রাম সাতত্রিশ ওমানি রিয়ালে, চব্বিশ ক্যারেট এক গ্রাম চল্লিশ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তে হতে পারে।